আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় দুশো সত্তর জনের বেশি মানুষের প্রাণ কেড়েছে। এই ভয়াবহ বিপর্যয়ের পর এবার ক্ষমা চাইলেন এয়ার ইন্ডিয়া ও টাটা সন্সের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারের সময় ক্ষমা চেয়েছেন তিনি। টাটা পরিচালিত একটি এয়ারলাইনে এই ধরনের ঘটনায় তিনি মর্মাহত বলেই জানিয়েছেন। ক্ষতিগ্রস্তদের সমস্ত রকম ভাবে সাহায্য করারও আশ্বাস দিয়েছেন তিনি। একটি বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছেন, জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত আন্তর্জাতিক ওয়াইড বডি ফ্লাইট পনেরো শতাংশ এবং কমিয়ে দেবে এয়ার ইন্ডিয়া, এমনটাই জানা যাচ্ছে। এবং ভয়াবহ বিমান বিপর্যয়ের পরে এই সিদ্ধান্ত এবার এয়ার ইন্ডিয়ার তরফে। বিমান দুর্ঘটনার এক সপ্তাহ পর ক্ষমা প্রার্থনা, এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ক্ষমা চেয়েছেন টাটা পরিচালিত এয়ারলাইন্সের এই এই ধরনের ঘটনা এবং এস চন্দ্রশেখরন তিনি ক্ষমা চেয়েছেন এই ঘটনাকে কেন্দ্র করে। ক্ষতিগ্রস্তদের সমস্ত রকম ভাবে সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি।